এটি আবার কাঠ লাগাইতে হবে মিস্ত্রি আবার এক ঘন্টা।
ম্যানেজার ভাই, ম্যানেজার ভাই, মালগুলো ভাই দিয়ে দেন, দিয়ে দেন ভাই, ধরেন ধরেন, শাকিল ভাই ডাক দেন তো।
শাকিল ভাই
ভাই শাকিল ভাই
কোন সাইডে দিব? যে কোনো এক সাইডে দিব।
এক সাইড দিল হইলো। আসসালামু আলাইকুম, দেশ বাবুবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখেন আপনাদের জানাই EVA FURNITURE-এর স্বাগতম। তো আলহামদুলিল্লাহ কাস্টমারের দুইটি রাজকীয় আমানত বাপ্পি ভাইয়ের, যেটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে ভাইয়ের সাথে কিন্তু লাইভ করেছিলাম। তো ওনার এই দুইটি আমানত আলহামদুলিল্লাহ বাপ্পি ভাই কিন্তু চলে গিয়েছেন। তো বাপ্পি ভাইয়ের এই দুইটি আমানত গাড়ি চলে এসেছে, গাড়ির মধ্যে সুন্দর মতো উঠে আমরা আলহামদুলিল্লাহ ওনার বাসায় ডেলিভারির উদ্দেশ্যে রওনা করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ বাপ্পি ভাইয়ের যে আমানতটা আমরা সুন্দর মতো কিভাবে কি করি লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই মিস না করে আপনারা দেখতে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, তো দেখুন ওই যে ওনার ওয়ান পার্টটা আমরা নিয়ে যাচ্ছি, তো আপনারা দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো আমরা কিন্তু সম্পূর্ণ পিওর সেগুন কাঠে কাজ করে থাকি। বাপ্পি ভাইকে নিয়েও কিন্তু আমরা লাইভ করেছি আলহামদুলিল্লাহ। বাপ্পি ভাইকে নিয়ে কিন্তু আমাদের অলরেডি লাইভও চলে এসেছে, সেটা এখন আমরা বাপ্পি ভাইয়ের বাসার উদ্দেশ্যে কুষ্টিয়াতে ডেলিভারি দিব। তো এর জন্য আমরা হচ্ছে ওনার আমানতগুলো সুন্দর মতো কীভাবে কী প্রসেসর করি সব কিছু আপনাদের এই লাইভে দেখাবো। তো অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। তো বাপ্পি ভাইয়ের ছিল এই রাজকীয় ওয়ার্ড্রোব, তিন পাটের প্রেসিডেন্সিয়াল almari, যেটা দুই পাট আর উপরে এক পাট, উপরে কানিসটা, দুটোটা কিন্তু অলরেডি নিয়ে চলে গেছেন। তো বাপ্পি ভাইয়ের পিছনে আমরা দিয়েছি সেটা গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না, সম্পূর্ণ চিটাগাং গামারি কাঠ আমরা এটার ভিতরে ইউজ করেছি। এটার ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো তারপরে দেখাচ্ছি রাজকীয় almari, এটা হচ্ছে দুই পার্ট। তো আলমারির ভিতরে আমরা হচ্ছে একটি খুবই সুন্দরভাবে কাজ করে দিয়েছি, নিচেও কাঠ দিয়েছি, পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ দিয়েছি, সেলফগুলো আমরা চিটাগাং গামারি কাঠ দিয়েছি। ফিনিশিংটা দেখেন, আমার ফেসটা কিন্তু বেশি উঠতেছে, হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ খেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে কাস্টমার রিভিউ নিতে পারছি, কারণ বাপ্পি ভাই অনেক ব্যস্ত মানুষ, তাও উনি ওনার মালটা নিতে আসছেন, এটা অনেক আমাদের কাছে পাওয়া, সব থেকে পাওয়া প্রাপ্তি। তো বাপ্পি ভাইয়ের এই দুটো আমানতগুলো আমরা সুন্দর মতো গাড়িতে উঠাচ্ছি, আমি সেটা আপনাদের দেখাই। তো ওনার ওয়ান পার্টটা কিন্তু গাড়িতে অলরেডি উঠানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাপ্পি ভাইকে নিয়ে আমরা হচ্ছে 8টার দিক দিয়ে লাইভ করেছিলাম, তো আবারও আমরা লাইভে যুক্ত হয়েছি। তো অবশ্যই অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, কারণ কাস্টমার আমানতগুলো আমরা কি সুন্দরভাবে কিভাবে কি প্রসেসর করি সব কিছু আমি দেখানোর চেষ্টা করি সর্বোচ্চ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। তো এই যে বাপ্পি ভাইয়ের ওয়ান পার্টটা কিন্তু আলহামদুলিল্লাহ উঠানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। জানি না রাত্রে কিভাবে লাইভ দেখা যাচ্ছে, আমি বিস্তারিত বলতে পারতেছি না। তো দেখেন আমরা কিন্তু পিছনে চিটাগাং গামারি কাঠ ইউজ করে দিয়েছি, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। ওনার ওয়ান পার্ট অলরেডি উঠানো কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পারেন। ভাই উঠাই দেন, লোক দেন।
এদিকে আন না, আপনার মালগুলো উঠাই দেন না, উনি অলরেডি মনে গেছে, চলে গেছে মনে হয়।
হ্যাঁ বলো তাহলে।
ভাই পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ ভাই জানতো।
না তুই না।
এ ভাই, অনন্ত ভাই, ভাই একটু ধরেন তো ভাই, একটু ধরেন ভাই। মনে হয় বাপ্পি ভাই অলরেডি মনে গেছে গা, মনে কুষ্টিয়া অলরেডি মনে গেছে গা ভাই। আর গেছে গা তো গাড়িতে আছে না, তো উনি যাইবো গা, ওনার আগেই বাসায় পৌঁছায় দেওয়া দরকার ভাই। ওই ম্যানেজার ভাই, ওই ম্যানেজার ভাই, বাইরের মালগুলো একটু উঠাই দেন ভাই। আইন আইন আইন, প্রথম এদিকে আইন, এদিকে আসেন। ওই ড্রাইভার ভাই, আপনি গাড়ির উপর উঠেন। এই দেখেন আমাদের কিন্তু লোডিং চলতেছে আলহামদুলিল্লাহ। বাপ্পি ভাইয়ের মালগুলো আমরা সুন্দর মতো লোডিং করতেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো ফিনিশিংটা দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখেন কতজন মানুষ লাগে জাস্ট খালি টু পার্টটায় উঁচা করতে কতজন লাগে, দুইজন চারজন অলরেডি পাঁচজন লাগতেছে জাস্ট গাড়িতে উঠাতে, কি পরিমাণে ভার আপনারা বুঝতে পারছেন। আমাদের ফার্নিচার কিন্তু আমরা সম্পূর্ণ সিজনিং করে রাখি, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে ফাঁকা বাঁকা হবে না, এতটুকু গ্যারান্টি আমি আপনার দিতে পারি। আর কি পরিমাণে ফিনিশিং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, কি পরিমাণে চিকচিক করতেছে। তো আলহামদুলিল্লাহ বাপ্পি ভাইয়ের আমানতগুলো কত সুন্দরভাবে আমরা গাড়িতে উঠাচ্ছি। আমি লাইভে ক্যাপচার করার জন্য আমি লাইভে ঢুকেছি, আর বাপ্পি ভাইকে ইনশাআল্লাহ এই লাইভটি দেওয়া হবে, বাপ্পি ভাইও দেখবে ইনশাআল্লাহ। তো দেখেন এই যে আমাদের বাপ্পি ভাইয়ের কেরানি আপনার হচ্ছে কুষ্টিয়ার উদ্দেশ্যে বাপ্পি ভাইয়ের আমানতটা সুন্দর মতো আমরা ডেলিভারি দিচ্ছি। তো বাপ্পি ভাইকে নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা লাইভ করেছি, আবারও লাইভে আসছি। ওনার মালগুলো কি সুন্দরভাবে আমরা উঠাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ আমরা কাঠ ইউজ করে থাকি, কোনো ফ্লাইবোর্ড অপশন রাখি না, কারণ ফ্লাইবোর্ড দিলে বেশি দিন লাস্টিং করে না, এর জন্যই। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি কিন্তু চারাবাগ চৌরাস্তা, আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা হচ্ছে লেগুনা স্ট্যান্ড, এটা হচ্ছে মিরপুর রোড, আর এখান দিয়ে দিক গেলে হচ্ছে সাভার রোড। তো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানকে, কারণ আমরা কোনো সময় কাস্টমার আমানতগুলো ঘুরাই না, তার সাথে হচ্ছে কাস্টমারের সাথে প্রতারণা করি না, এতটুকু আপনাদের কথা বলতে পারি। তো অবশ্যই অবশ্যই নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের আমানতগুলো কোনোদিনও খেয়ানত হবে না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফার্নিচার আমাদের থেকে জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই বাপ্পি ভাইয়ের মতো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। অলরেডি বাপ্পি ভাইকে নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 10টা 58। ইনশাআল্লাহ বাপ্পি ভাইয়ের বাসার উদ্দেশ্যে আমরা এখনই সুন্দর মতো লোডিং করে কার্টুন টার্টুন সব কিছু আনেন, সব কার্টুন টার্টুন দিয়ে সুন্দর মতো বেঁধে দেন। তো আলহামদুলিল্লাহ কাস্টমার আমানতগুলো খুবই সুন্দর মতো আমরা প্যাকিং করে ওনার বাসার উদ্দেশ্যে রওনা করার চেষ্টা করি। কাস্টমার আমানতগুলো আমরা চেষ্টা করি সবসময় বেস্টভাবে কাজ করে দেওয়ার জন্য, কাজের ফিনিশিংটা 100-তে 100 রাখার জন্য। তো অবশ্য অবশ্যই আপনারা নির্ভয়ে আমাদেরকে অর্ডার করবেন, আপনাদের আমানতগুলো কোনোদিনও খেয়ানত হবে না। আমাদের ফ্যাক্টরি হচ্ছে এটা আলহামদুলিল্লাহ। তো আমাদের ফ্যাক্টরিতে আমরা র অবস্থায় রাখি। যখন কাস্টমার আমাদেরকে বলে যে ভাই এই ফার্নিচারটা আমার পছন্দ হয়েছে, এখন আমি অ্যাডভান্স করছি, আপনি কালার খাটটা দেখেন বা বানাই দিতে বলে, তখন আমরা বানাই দিই। তখন কাস্টমার যখন বলে ঠিক আছে এখন ঠিক আছে ভাই আপনি এখন কালার করেন, তখন কালার করি। তারপরে এই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে কাস্টমার এত দৌড়াদৌড়ির ভিতরে যে ওনার রিভিউটা আমি নিতে পেরেছি, সেটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। তো এটার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, একটা চমৎকার খাট। এই খাটটার ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার। বাপ্পি ভাইয়ের মালটা আনলোডিং চলতেছে, লোডিং চলতেছে, আমি আপনাদের দেখাচ্ছি প্রসেসরটা, তো অবশ্যই মিস না করে দেখবেন। তো এই খাটটাও দেখেন খুবই চমৎকার, কি পরিমাণে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পারছেন। আমরা সম্পূর্ণ দামি কালারটা ইউজ করে থাকি। আমরা চেষ্টা করি সবসময় বেস্টভাবে কাজ করে দেওয়ার জন্য কাস্টমার আমানতগুলো। তো অবশ্যই অবশ্যই নির্ভয় অর্ডার করতে পারবেন। তো আপনারা যারা লাইভ দেখে অর্ডার করবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য খুবই সারপ্রাইজিং রয়েছে। তো এই খাটটি প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা। এই চমৎকার ডিজাইনের খাটটি পাচ্ছেন, ফিনিশিংটা দেখেন, আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। ডিজাইনের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটার কাঠগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ। তো অবশ্যই অবশ্যই নির্ভয় আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে অর্ডার করবেন। আপনাদের আমানতগুলো কোনোদিনও খেয়ানত করতে চাই না, আমরা চাবো না ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই যারা আসতে চান এখনই চলে আসুন। আমাদের আউটলেট হচ্ছে মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ পিওর সেগুন কাঠের কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা নির্ভয় অর্ডার করবেন আমাদের প্রতিষ্ঠানকে। আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেলবেন এই বা ফার্নিচার, এতটুকু আশ্বাস এতটুকু বিশ্বাস আমি আপনাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা কাস্টমারদের মন বুঝে সর্বোচ্চ কাজ করার চেষ্টা করি। কারণ কাস্টমার কি চায়, কারণ কাস্টমার একদিন দুই দিনের জন্য ফার্নিচার কিনে না, তা আবার এত দাম দিয়ে। তো ওই ফার্নিচারটা যদি আপনার ঘুণে ধরে বা আদার সমস্যা হয় তো কাস্টমার মনটা কিন্তু ভেঙে যায়, আর 10 জনের 10 রকমের কথা বলে। তো আমরা ওই চিন্তা ভাবনা করে সর্বোচ্চ কাজগুলো ফিনিশিং দিয়ে A1 quality দিয়ে কাজ করার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই বাপ্পি ভাইয়ের মতো আমাদেরকে নির্ভয় অর্ডার করবেন। আমানতগুলো কোনোদিনও খেয়ানত হবে না। সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার আমাদের থেকে জাস্টিফাই করে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন। আর বাপ্পি ভাইয়ের আমানতগুলো খুবই সুন্দর মতো আমরা প্যাকিং করে ওনার বাসার উদ্দেশ্যে রওনা করে দেবো। এর জন্য আমি লাইভে ঢুকেছি। তো আপনারা যারা নির্ভয় প্রতিষ্ঠানে অর্ডার করবেন, আপনাদের প্রতিষ্ঠান হবেই বা ফার্নিচার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই বাবা এত বকবক করো।